ওয়াফিয়া এবারের ঈদে কয়টা ড্রেস গিফট পাইছে সবাই থেকে জানতে চাইলে আর কে কে দিছে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেন? এক যাই আর আন্ন করে দিয়ামু আর ওয়াফিয়ার ঈদ শপিং, মানে ঈদ শপিং বলতে আন্ডাও করছি ওয়াফিয়ার ব্যাকে উপহারও দিছে। ওয়াফিয়া তো আন্ডা ঘরের ব্যাকে ছোটো জি বুঝছেন নি, হিলে বলি ব্যাকে হিতরা আদরও বেশি করে আর ঈদের সময় গিফটও দেয়। চলেন আন্ন করে দেয় ইগে ইগে করে খুলি আস্তে আস্তে দেখেন, আর কুঙ্গে বেশি সুন্দর অবশ্যই জানাবেন। চলেন কত এটা খুলিও না, এটা ঈদের দিন দেখামু। এটা হচ্ছে ঈদের ড্রেস বুঝছেন নি, এটা ঈদের দিন সুন্দর করে দেখামু। আর সবগুলা এটা ওয়াফিয়ার আব্বু আর আমি কিনছি, কেমন হয়েছে জানাতে ভুল দাও। এবার আরেকটা দাও। এই তিনটা ড্রেস আমরা কিনছি, এই দুইটা আর ঈদেরটা। ঈদেরটা ঈদের দিন ভিডিও করে অবশ্যই দেখাবো ঈদের ব্লগের সাথে, তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবো। আর এটাই দুইটা আমরা কিনছি ওয়াফিয়ার আব্বু আর আমি পছন্দ করে। দাও, এগুলো হলো ওয়াফিয়ার আব্বু আর আম্মুর পক্ষ থেকে। সবগুলোর সাথে কিন্তু প্যান আছে। আবার এখন হচ্ছে ওয়াফিয়ার নানু, এটা ওয়াফিয়ার নানু দিছে, ওয়াফিয়াকে গিফট করছে। আমার কাছে সবগুলা থেকে ওয়াফিয়ার নানুরটাই বেশি সুন্দর লাগে। আপনারা জানাবেন আপনাদের কাছে কোনটা সুন্দর লাগে। কালারটা এখানে ভালো দেখা যেতেছে না, এমনি কিন্তু খুব সুন্দর একটা কালার, ওয়াফিয়াকে মিষ্টি লাগবে অবশ্যই। কিন্তু সবগুলো আপনারা ব্লকেই দেখতে পারবেন কেমন হয়েছে। এখন আরেকটা দেখাবো, এটা ওয়াফিয়ার ফুফু দিয়েছে, ও ছোট ফুপু, এটাও সুন্দর। ওয়াফিয়ার সবাইকে আমি বলছিলাম যে গিফট দিলে সুতির জামা দেওয়ার জন্য, কারণ ওয়াফিয়া কিন্তু সুতির জামাতে কমফোর্টেবল ফিল করে, এমনিতে পরতে চায় না। আর এই জামার সবচেয়ে ভালো দিক কি জানেন? পকেট। এটা হচ্ছে ব্যাগ, কি সুন্দর একটা ব্যাগ দেখবেন। এখানে ওয়াফিয়া ঈদের দিন সালামি রাখবে, যে ওই টাকাগুলো রাখতে পারবে। কি সুন্দর ব্যাগ। আর ওয়াফিয়ার এই জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটাও ওয়াফিয়ার ছোট ফুফু দিছে। আচ্ছা চলো এবার আরেকটা দেখাই। আপনারাও কিন্তু কয়টা জামা পাইছেন গিফট অবশ্যই জানাবেন। আর এটা দিয়েছে ওয়াফিয়ার বড় খালামুনি। এটা কিন্তু এখানেও কালারটা সুন্দর আসতেছে না, এটা হালকা হলুদ কালার, ওয়াফিয়াকে সুন্দর লাগবে মনে হচ্ছে। সবগুলো একটু বড় বড় দিছে, সবাই বলতেছে বড় হবে না আস্তে আস্তে। আপনাদের সবাইকে এরকম নাকি, মানে গিফট একটু বড় বড় দে। এটার সাথেও কিন্তু ফ্যান আছে। আচ্ছা চলেন এবার আরেকটা দেখাই।
সবগুলো আবার ইয়ে করে দেখেন।
এখন এখানে কিন্তু এক প্যাকেটে দুইটা, ওই প্যাকেটগুলো আমি প্রথমে ফালাই দিছি। এটা দিয়েছে ওয়াফিয়ার বড় জেঠিমণি।
এটার সাথেও প্যান্ট ছিল মনে হয়, কোথায় রাখছে আমার মনে পড়তেছে না। এটাও সুন্দর আছে, এটা একবারে সবাই, এটা বেশি বড় হয়েছে, এটা ওরা একবারে ভালো হয়েছে একদিক দিয়ে, মানে সবাইগুলো ফরাইতে ফরাইতে তারপরে এটা ফরাইতে পারবো, মানে সবগুলো একসাথে ছোট হয়ে যেত। এটা পিঙ্ক কালার, এটা একবারে সুন্দর একটা কালার। আরো একটা আছে, এটা দিছে ওয়াফিয়া সেজো ফুফু। ওয়াফিয়া চারটা ফুফু, দুইটা ফুফু গিফট দিছে। আগের বছর মনে হয় কয়জনে দিছে, আগের বছর তো তিনজনে দিছিল। এটাও সুন্দর আছে, এটাও ওয়াফিয়া সেজো ফুফু দিছে। কোন জামাটা আপনাদের কাছে বেশি সুন্দর লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আশা করছি আপনাদের কাছে ওয়াফিয়া সবগুলা জামাই ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কোনটা ভালো লাগছে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলিয়েন না। আজকের মতো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ। ওয়াফিয়া পরিবারের সবাই ছোট হওয়ার কারণে ওয়াফিয়াকে সবাই গিফট করে, মানে এক প্রতি বছরও ছয় সাতটা আটটা জামা পরে, এবারে ওর আটটা জামা গিফটে পড়ছে। আপনাদের মানে কে কেমন আছে যে সবার পরিবারের ছোট, যার কারণে এরকম সুন্দর সুন্দর গিফট পড়ে? আশা করছি ভালো লাগবে, বলবেন, কমেন্টস করবেন। আমার তো ভালো লাগে যখন আমার মেয়েকে সবাই এরকম সুন্দর সুন্দর জামা দেয়। আশা করছি আপনাদেরও এরকম গিফট পাইলে ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে, ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।